কেমন আছো তোমরা সবাই? আশা করি একটু বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফ্রি ফায়ারের কিছু দারুণ টিপস অ্যান্ড ট্রিক্স, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানা থাকলে তোমাদের গেম প্লে আগের থেকে আরও ইমপ্রুভ হয়ে যাবে, ইমপ্রুভ হয়ে তোমাদের গেম প্লেটা চলে যাবে প্রো লেভেলে। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবা, কারণ আজকে তোমাদেরকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যা কখনো কোনোদিন কেউ রিভিলও করে নাই, কেউ কোনোদিন তোমাদেরকে জানাইও দেয় নাই। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর যারা যারা এখনও পর্যন্ত দেখতেছো ভিডিওটা লাইক করতেছো না, তাড়াতাড়ি করে একটা করে লাইক করে দেবা। তো চ্যানেলে যদি প্রথমবার মতো আসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো বেশি কথা না বলে তাড়াতাড়ি চলো ভিডিওটা শুরু করে ফেলি।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the
তোমাদের এখানে সেন্সিটিভ এবং মোবাইলে সবার ফার্স্ট ভেরি ইম্পর্টেন্ট সেটিং হলো তোমাদের জেনারেল। জেনারেল রাখবা সবসময় একশো আশি, রেড ডট রাখবা দুইশো, ফোর স্কোপ দুইশো, ফোর স্কোপ দুইশো, স্নাইপার স্কোপ দুইশো, ক্যামেরা বাটন দুইশো। সেকেন্ড স্টেপ হলো পারফেক্ট স্পট অ্যান্ড ল্যান্ডিং।
Kindness and restraint.
তোমরা সবার ফার্স্টে যেটা সবচেয়ে বেশি ভুল করে কি জানো র্যাঙ্কের মধ্যে, তোমরা পারফেক্ট একটা ল্যান্ডিং করতে পারো না। আর পারফেক্ট একটা ল্যান্ডিং করে কীভাবে লুট করতে হয় সেটা দেখো। সেটা হচ্ছে তোমাদের থেকে ফার্স্টে এমন একটা জায়গায় নামতে হবে যেখানে কোনো প্রকার এনিমি না থাকে। কারণ যেখানে কোনো প্রকার এনিমি থাকবে না সে জায়গায় তোমরা যদি ল্যান্ড করো তাহলে তোমাদের দুইটা বেনিফিট থাকবে। একটা হচ্ছে তোমরা ভালোভাবে লুট করতে পারবা, আর আরেকটা বেনিফিট হচ্ছে তোমাদের আশেপাশে কোনো এনিমি থাকবে না, যাতে তোমরা নামার সাথে সাথেই আবারও লবিতে না চলে যাও। তাই অবশ্যই এই দুইটা জিনিস খেয়াল রাখবা। আর নামার সাথে সাথেই ভালো করে একটু ভালোভাবে লুট করে নিবা, যেমন আমি ভালো করে লুট করে নিচ্ছি। আর লুট করবা এমন কিছু জিনিস যেগুলো শর্ট রেঞ্জ আর লং রেঞ্জ দুটাতেই ভালো হয়। এমন খেয়াল রাখবা তোমার শর্ট রেঞ্জের জন্য সবচেয়ে বেস্ট চলতেছে এখন এমপি ফোরটি। তো তুমি একটা ভালো গান খুঁজবা এমপি ফোরটি, না হলে মনে করো শর্ট গান, যেটা তুমি ভালো চালাতে পারো তোমার কমফোর্ট অনুযায়ী আর কি। সবাই তো আর এমপি ফোরটি চালাতে পারে না, সবাই তো শর্ট গান চালাতে পারে না, তাই তোমার থেকে যেটা কমফোর্ট মনে হবে সেটাই চালাবা। আর লং রেঞ্জের মধ্যে নিতে পারো তোমার এসিবিডি, তারপর হচ্ছে তোমার একে, তারপর হচ্ছে এসকে, যেগুলোতে মনে করো গান ফায়ার কম কিন্তু ড্যামেজ বেশি। এসবগুলোতে মনে করো তোমার একটু তাড়াতাড়ি এনিমিকে কিল করার সুযোগ থাকে। অবশ্যই গানের অ্যাটাচমেন্টগুলো তোমরা ভালোভাবে লাগিয়ে নিবা। এসিবিডি বা একে হলে এখানে সাইলেন্সার, আরগুলো তো ভালো করে অ্যাটাচমেন্ট লাগিয়ে নিবা। Perfect time to fight with enemy, কেমনে পারফেক্ট টাইমে তোমরা এনিমির সাথে ফাইট নেবে। দেখো সামনে একটা এনিমি আছে, একে দিয়ে ড্যামেজ দিলাম কিন্তু প্রপারলি ড্যামেজ দিতে পারিনি, তাই এনিমিটা মারা যায়নি। তাই এখন সামনের দিকে যাচ্ছি ক্যারেক্টার স্কিল নিয়ে। এখন আমার হাতে আছে থমসন, তাকে ক্যারেক্টার স্কিল মারা দিলাম। আস্তে করে সামনে যাও, ক্যারেক্টার মারবো, থমসন দিয়ে গুলি মারলাম আর এনিমি শেষ।
এই এনিমিটাকে মারার রিজন হলো কি, আমার হাতে পারফেক্ট একটা লুট ছিল, আমার হাতে থমসন ছিল, শর্ট রেঞ্জের একটা বেস্ট গান বলতে পারো তোমরা থমসন। আর এনিমি থেকে পেয়ে গেলাম এসিবিডি। তো এটা হলো একটা ম্যাজিক্যাল ট্রিক যেটা তোমরা যারা যারা জানো না। আর এদিকে দেখো আরেকটা আমার সামনে একটা এনিমি আছে, ওকে মারার জন্য হাতে আসে একটা এমপি ফোর্টি। এখন আমি মারলাম, ক্যারেক্টার স্কিল মারলাম, তাকে পঁচিশের ড্যামেজ দিলাম, কিন্তু তাকে মারতে পারতেছি না। এনিমিটা একটু স্ট্রং ছিল বিধায়, কিন্তু আমাদের হাতে তো এমপি ফোর্টি আছে, এনিমির হাড্ডি মাড্ডি তো আমরা এমনিই গুঁড়া গুঁড়ো করে হলো। তাই আবারও সামনের দিকে যাচ্ছি, এনিমিটাকে মারলাম, কিন্তু গাইস এনিমিটা দেখো কি পরিমাণ একটা মশালি মশালি করতেছে। তা আবারও মারলাম তাকে, আর মারার সাথে সাথে সে হয়ে গেল ডাউনলোড। তাই এভাবেই হলো টিপস অ্যান্ড ট্রিক্স। তোমরা যারা যারা জানো না পারফেক্ট একটা লুট করে তোমরা কীভাবে মারবা। আবারও এনিমি থেকে লুট করে আমরা চলে যাব সামনের দিকে, সামনের দিকে দেখে আমরা আরও কিল করতে পারি কিনা, তো তোমরা সাথেই থাকো। পার্ট নাম্বার ফোর হলো perfect time to zone cover. Guys তোমরা যতই কিল করো না কেন, যতই এনিমি মারো না কেন, কিন্তু তোমার থেকে একটা জিনিস খেয়াল রাখতে হবে কি জানো, যেন ফার্স্ট জোন শেষে তোমরা একটা পারফেক্ট জোন কাভার নিয়ে ফেলতে পারো। কারণ তোমরা একটাই ভুল করো র্যাঙ্ক ম্যাচ খেলার সময়, তোমরা জোনের বাইরে বাইরে থাকি এনিমি মারার চেষ্টা করো গাইস। কারণ এনিমি যখন জোনের বাইরে থাকবা, তুমি জোনের ভিতরে ঢোকার চেষ্টা করো, তখনই তোমাকে এনিমি মার দিবে। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, জোনের ভিতরে থাকার চেষ্টা করবা। তুমি যখনই পারফেক্ট একটা জোন কাভার করে ফেলবা, তখন তুমি দেখবা তোমার স্কিলটা অনেক ডেভেলপ হয়ে গেছে। কারণ তুমি জোনের ভিতরে থাকলে তোমাকে এরকম কেউ মারতেই পারবে না। যেমন আমি এদিকে দেখো জোনের ভিতরে ঢুকে গেছি, তো এদিকে আমাকে একটা লোক হান্টার মারছে। তো হান্টার মারার সাথে সাথে আমি এদিকে এক মিনিটের জন্য বসছি, বসার সাথে সাথে আমি ওকে খোঁজার চেষ্টা করতেছি। ও এদিকে একটা শপ আছে, শপের এদিক থেকে এনিমিটা আমাকে মারছে, কিন্তু আমি দেখতেছি না কোনো মতন। তো হাতের ডান পাশে করে দেখতেছি এখন এনিমিটা আস্তে আস্তে করে উপর দিকে উঠতেছে। তো আমি দেখুন ওকে দেখে ফেললাম, ওকে এক গুলি দুই গুলি তিন গুলি মারলাম, চার গুলিতেও শেষ হয়ে গেল। তো এভাবেই তোমরা যদি জোন কভার করে থাকো তাহলে তোমরা একটা ভালোভাবে লুট পাবা, লুট করে তোমরা আস্তে আস্তে করে জোনের দিকে মুভ করবা, আর এভাবে এনিমিকে কিল করতে পারবা। যেমন দেখো আমি এনিমিটাকে এসকেস দিয়ে কীভাবে মারলাম, চারটা গুলি মারার সাথে সাথেই সে লবিতে চলে গেল। তো এভাবেই তোমরা মারতে পারো। মারার পরে এনিমিটিকে ভালো করে লুট করে নেবা, যাতে তোমাদের থেকে একটু বেনিফিট হয়। কারণ মাঝে মাঝে এনিমির লুট বক্সে এমন এমন জিনিস থাকে, যেমন এখানে দেখতেছো এই এসবিডি ছিল, আমি এসবিডি নিলাম। এর ফলে তোমার লঞ্চার ছিল, লঞ্চার নিয়ে নিলাম, তোমার কিছু অ্যামো ছিল, তারপর ইনহেলার ছিল। এগুলো হচ্ছে ম্যাচের লাস্টের দিকে তোমাকে কিছু হেল্প দিবে। কারণ সবসময় তার এনিমি মারে বইয়া করে জানে কত সময় তোমার সুপার মেডকিট দিয়েও তারপর ইনহেলার দিয়েও তোমাকে অনেক ভালো ধরনের সেভ দিতে পারে। যারা যারা এখনও চ্যানেলটাকে লাইক করনি, এখনও পর্যন্ত দেখতেছো সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে চ্যানেলটাতে একটা করে লাইক করো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করে দিও, কারণ তোমার জন্য এত কষ্ট করে টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওটা বানাচ্ছি, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
Part five হলো last zone and fight. Last জোনে ফাইট করা হলো অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস। দেখো এখন তোমরা আমার ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ এখানে এনিমি আছে তিনজন, আর আমার অলরেডি তিনটা কিল হয়ে গেছে, মানে আমার ফুল প্লাস নেওয়ার মতো একটা কিল হয়ে গেছে। তাই আমি এখন চিন্তা করবো কেমনে থার্ড পার্টি করবো। থার্ড পার্টি করার জন্য তোমরা খেয়াল রাখবা যাতে দুইটা এনিমি একসাথে ফাইট করার মাঝখান দিয়ে তুমি বুইয়াটা সিকিউর করতে পারো, তাহলে তুমি বেশি প্লাস পেয়ে যাবে। ওইখানে পিলারের পিছনে একটা এনিমি দেখতে পাচ্ছি, তাকে আমি অনেকগুলো মারি ডাউন করলাম, বাট কি আর বলবো, তার থেকে ছিল ইনহিলার। ইনহিলার মারার জন্যই আমি এদিকে এফজিএল মারলাম ওকে মারার জন্য, কিন্তু আমার এফজিএল কোনো কাজেই আসলো না, তাই সে আবারও উঠে গেল, আবারও এখানে হয়ে গেল তিনজন। তো এখানে দেখো আমি আস্তে আস্তে করে তাকে মারার চেষ্টা করতেছি, অনেকগুলো লাফালাফি করতেছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না। মানে আমার লাকটা যে কি খারাপ, ও পিলারের কভারে চলে গেছে, আবার উঠে গেছে। তাই আমি আবারও এদিকে মারার চেষ্টা করতেছি, এদিকে জোন সিং হচ্ছে। আমি কি করছি, আমার নিচে একটা এনিমি ছিল, তাই আস্তে আস্তে করে দেখতেছি কেমনে পারফেক্ট একটা ওদেরকে ফাইট লাগায় আমি মাঝখান থেকে বুইয়াটা বের করবো। কিন্তু যখনই আমি চিন্তা ভাবনা করি আমি এদিকে আস্তে করে হালকা পাতলা করে নামি, তারপর ওদেরকে মারার চেষ্টা করব। কিন্তু আমি এখানে কি একটা ভুল করে ফেলি তোমরা এটা দেখো। আমি এদিকে জোন কভার করতেছি, কভার করার জন্য আস্তে আস্তে করে সামনের দিকে যাচ্ছি, কিন্তু আমার থেকে একটা ভুল হয়ে যায়, এদিকে টাইমটা শেষের দিকে চলে আসে। আমি কি করি, একটু সামনের দিকে যাই, এদিকে নামার চেষ্টা করি, কিন্তু এদিকে আমি ল্যান্ডমাইন লাগা রাখছিলাম, তাই একটু বুদ্ধি খাটিয়ে আমি পিছনের দিকে নামতে চাইছিলাম। তো পিছনের দিকে নামার জন্য আমি এদিকে দেখতেছি এনিমি আছে, তাই আমি পিছনের দিকে নামি। আমি কি করছি, জোনের ভিতর দিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটাই ছিল আমার সমান সবচেয়ে বড় ভুল। আমি জোনের ভিতর দিয়ে যাওয়ার জন্য আমি এদিকে হালকা করে স্কোপ করতেছি, স্কোপ করে আমি এদিকে যখনই গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করি তখনই দেখো আমার সাথে কি হয়, হয়ে যায় ময়ে ময়ে। এটা তো জাস্ট তোমাদের সাথে একটু মজা করলাম, কিন্তু এদিকে দেখো আমাদের অলরেডি আটটা কিল হয়ে গেছে, আর এলাইভ আছে শুধু দুইটা এনিমি। এদিকে ওয়ান ভার্সেস ওয়ান ফাইটে কীভাবে ভুইয়া করতে হয় তোমাদেরকে এটাই শেখাবো। দেখো এখানে সামনের দিকে একটা এনিমি আছে, তোমার থেকে যতগুলো ফ্রিজ গ্যানেট কাঁচরা কুচরা ব্যাগের মধ্যে থাকবে সব ওকে আগে মার দেবা। মার দেওয়ার সাথে সাথেই তাকে রাশ করে দেবা, কারণ ও এখন বর্তমানে ভয় পেয়ে গেছে, তাই ওকে রাশ করে দিবা। রাশ করার সাথে সাথেই তাকে এমপি ফোর দিয়ে ফুল একটা স্প্রে করে দিলাম। এভাবেই নতুনভাবে টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই একটা করে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।